আচ্ছা সুমনদা, এই তোমার এই যে বিরিয়ানি একদম বাজে বিরিয়ানি, আচ্ছা তোমার এই যে এগরোল করো একদম আনহাইজেনিক, এর জন্যই মনে হয় তুমি এই একশো পিসের অর্ডার পাও নাকি?
হুম বলো। তোল তুলে ধরো দাদা, এই যে বললে এটা, এটা কি করে মানবো বলো?
মানে আমি এক আমি একদমই বলতে চাচ্ছি যে আমার কিছু দর্শকরা আছে, তারা বলছে যে আনহাইজেনিক বিরিয়ানি, আনহাইজেনিক খাবারের ফুড স্টল।
হুম,
তো আমি এই, এই একটা কথাই বলতে চাচ্ছি যে এই আনহাইজেনিকের জন্যই মনে হয় তুমি এই এত এত অর্ডার পাও। আমি তোমার আরও আগে অর্ডার দেখেছি, আর বিগত আজকেও আমি আবার দেখতে এলাম।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ না এ তো আমরা না, একদম একদম
এগুলো এগুলো তো সাজানো না, তোমাদেরকে আমি বলছি এগুলো তো সাজানো না, এগুলো তো দেখানোর জন্য ভিডিও না, এগুলো অর্ডার এসেছে তাই ভিডিওটা হচ্ছে, ঠিক আছে? তোমরা যারা বলছিলে যা যে হাইজেনিক না আনহাইজেনিক, তাদের জন্য মেনলি এই ভিডিওটা করা, বুঝলে? আজকে তুমি উত্তর দিয়ে দাও যে আনহাইজেনিক কি হাইজেনিক সেটা।
অবশ্যই। আমি হাইজেনিক আনহাইজেনিক বলে কোনো কথা হয় না। যারা যারা এইসব বলছো তারা আসো, এসে আগে দেখো, জায়গাটা দেখো। এইটা তো আমাদের দেখুন, এই যে পাশে ফুটপাথ, এর উপরে যে আমরা করছি ব্যবসাটা, এটা কতটা হাইজেনিক মেনটেন হচ্ছে সেটা আমরাই জানি, ঠিক আছে। আর মেন হচ্ছে কি, দেখো আমরা যে এই যে দিচ্ছি, প্রত্যেক হাইজেনিক মেনটেন করি বলেই কিন্তু এই অর্ডারগুলো আসে, ঠিক আছে।
আমারও একটাই কথা।
হাইজেনিক পুরো মেনটেন করি আমরা, মেনটেন করে দেখে না, এইটা কোনো ফাইভ না, এইটা যদি কেউ যদি কেউ একদম হ্যাঁ, এই চাটুটা দেখো, চাটুটাও যথেষ্ট পরিষ্কার একদম, ঠিক আছে।
আর তোমাদেরকে একটা বলে দিই, এটা কিন্তু ফাইভ স্টার হোটেল না, এইটা তোমরা ভেবে রেখো, এটা কিন্তু স্ট্রিট ফুড, স্ট্রিট ফুড। আর সুমনদা কিন্তু স্ট্রিট ফুড যথেষ্ট পরিষ্কার করে পরিষ্কার করে কাজকর্ম করে, একদম যথেষ্ট পরিষ্কার করে। এখন তোমরা এই যে কালো কড়াই দেখবে, কলায় কালো হয়, ও বাড়িতেও কালো হয় একদম।
না না, এটা লোহার কড়াই, এটা সব দিনই মানে বাড়িতে ইউজ করলেন লোহার কড়াই সব দিনই, লোহার কড়াই সব দিনই হচ্ছে যে এরকম কালোই থাকে, তেল পরিষ্কার, তেল ঢাললেও ওরকমই থাকে।
এটা নিয়ে তোমরা যদি বলো যে আনহাইজেনিক জিনিস, তাহলে মানা যায় না।
তা যাই হোক,
আজকে আমি মেন মেনলি এই ভিডিওটা করার জন্যই আসা দাদার কাছে, যে কিছু কিছু লোক কমেন্ট করছো যে নাকি আনহাইজেনিক আনহাইজেনিক। আরে কি আনহাইজেনিক, স্ট্রিট ফুড কি হবে?
হ্যাঁ একদম একদম
তোমরা আরও দশটা দোকান ঘুরে থাকো, স্ট্রিট ফুডের কি তোমাদের লুকিয়ে কি খাওয়াবে, একদম একদম ওপেন।
কি খাওয়া, হ্যাঁ আমরা তো ওপেন করছি, সব ওপেন একদম, সব ওপেন, সব ওপেন, এই যে সব কিছু ওপেন সোপেন।
এই দেখো, এই দেখো মাংস, এই দেখো ওপেন, দেখো এই যে ডিম, এই যে ওপেন, এখানে কোনো কিছু তো বলার নেই না
আর হাইজেনিক, হাইজেনিক দেখেই কিন্তু আমার এখানে অর্ডার দেয়। আমি তো এইগুলো তো এই যে আমরা তো খাবো না, এত সবই অর্ডারের মাল, একশো পিস অর্ডারের মাল, ঠিক আছে।
একদম।
তোমরাও আসো, এসে ভালো লাগলে অবশ্যই বলো, কমেন্টে বলো। আমি হ্যাঁ তাও বলেছো, ঠিক করেছো, আমি আরও শুধরাবো, ঠিক আছে, বলেছো।
আর আমি আরেকটা কথা বলি, আমি এই যে বারবার দাদার দোকানে আসি, অনেকে বলবে হয়তো দাদার আমি চাটি, একদম একদম বাজে কথা, একদম ফালতু কথা।
না না
এগুলো কিন্তু অনেকে বলতে পারে যে হ্যাঁ আমি দাদার দোকানে সবসময় আসি, কেন আসি?
না না, এইসব ফালতু কথা।
আমাদের একটা বিষয়, একটা ভালো সম্পর্ক আছে, সেটা পয়সা দিয়েও মাপা যাবে না আর অন্য কিছু দিয়েও মাপা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক তো না না না, একদম একদম, হ্যাঁ পয়সা দিয়ে ভালোবাসা মাপা যাবে না।
একটা সম্পর্ক আছে, তার জন্য আমি বারবার আসি। আর বিশেষ করে এই কমেন্টটা করছিল, অনেকে কমেন্ট করছে যে দাদার এই এই বিষয়, তা আজকে আমি তার জন্য দেখাতে আসলাম যে এত খাবার বাজে, এত কিছু বাজে বলে এত অর্ডার আসে, ঠিক আছে?
হ্যাঁ একদম, এটা ঠিক।
এত বাজে বলে এত অর্ডার আসে।
দাদা আরও, দাদা আরও দুই তিনবার এসেছিলো, দেখে গেছে অর্ডার, প্রত্যেকবার দেখে আসলেই মোট কথা দেখে হুটনাট চলে আসে, আজকে হুটনাট চলে এসছে, দেখেছে যে অর্ডার, তো আবার তাহলে আমরা একটু করেই দেখি, ঠিক আছে।
আমি আমি আরও আগে ভিডিও দেখিয়েছি।
দাদা বললো ঠিক আছে করে দেখো।
এটা এই হচ্ছে আজকের মূল বক্তব্য। তো তোমরা আসো দাদার দোকানে বিরিয়ানি খেয়ে যাও। বিরিয়ানি কিন্তু দাদা সত্তর টাকায় বিরিয়ানি রাখে বলে তোমরা ভেবো না যে পচা মুরগি দিয়ে দিচ্ছে, পচা ডিম দিচ্ছে, এরকম কোনো ব্যাপারই নেই।
না
আমি এখান থেকে প্রায় খাই, ভালো লাগে।
যারা দুশো টাকা তিনশো টাকার বিরিয়ানি দেয় তাদেরটাই মনে হয় ভালো, আর যারা সত্তর আশি টাকা একশো টাকা বিরিয়ানি দেয় তাদের বিরিয়ানিটা খারাপ। এই চিন্তা ভাবনাটা মাথাটা দূর করো, তাই তো দা?
হুম, একদম একদম দাদা।
একদম মাথাটা দূর করো।